আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব টিকিয়া কাবাব রেসিপি। এর জন্য আমি নিয়ে নিয়েছি মসুর ডাল ও পোলাওর চাল, যেগুলো আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম। এখন দেখতে পাচ্ছি মেইন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে গরুর গোস্ত, যা আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছি। গরুর গোস্তের সাথে আমি একে একে তেজপাতা, কাঁচামরিচ, শুকনো মরিচ, দারচিনি, শুকনো এলাচ, লবঙ্গ এবং গোল গোল করে কেটে রাখা পেঁয়াজ, রসুন। তার সাথে নিয়ে নিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা মসুর ডাল আর পোলাওর চাল। সাথে নিচ্ছি আস্ত জিরা। এই সবগুলো উপকরণ এখন 10-12 মিনিটের মতো সেদ্ধ করতে হবে। সেদ্ধ করার জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। সেদ্ধ হতে হতে আমি এখানে গরম মশলাগুলো শিলপাটায় বেটে নেব। ডাল এবং সমস্ত উপকরণ সিদ্ধ হয়ে গেছে, এখন আমি সেগুলোকে শিলপাটায় বেটে নেব। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে ভালো মতো ফিটিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ ভালো মতো বাটার পরে এই ডিমটা সেগুলোর সাথে মিক্স করে নেব। এর সাথে দেবো ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, গোলমরিচের গুঁড়া, হলুদ ফাঁকি, জিরা ফাঁকি এবং আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, 2 টুকরা লেবুর রস দিব। এখন এই সমস্ত উপকরণগুলো ভালো মতো হাত দিয়ে মিক্স করতে হবে। মিক্স করা শেষে এভাবে ছোট ছোট ভাগ করে সাজিয়ে নিচ্ছি। এখন একটা প্যানে সরিষার তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হলে একে একে বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিব। এরপর বড়াগুলো ভালো মতো উল্টিয়ে দিতে হবে, খেয়াল রাখতে হবে যাতে ভেঙে না যায়। তৈরি হয়ে গেল মজাদার বিফ টিকিয়া কাবাব।